শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো তেইশ নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর সমষ্টি বিলুপ্তি, বিজেপির রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কংগ্রেসের লড়াই। বদরপুরের ঐতিহ্য ধ্বংসের প্রতিবাদে সুপ্রিম কোর্টে মামলা। আগামীকাল চব্বিশ নভেম্বর সুপ্রিম কোর্টে শুনানি। ডিলিমিটেশনের নামে বরাকে সমষ্টি কমানোর অভিযোগ, বাঙালি বিদ্বেষী নীতির প্রতিবাদে জাকারিয়া আহমেদের আইনি চ্যালেঞ্জ। দুর্নীতির কাদায় ডুবছে সোনাই রোডের উন্নয়ন প্রকল্প, নিম্নমানের ড্রেন নির্মাণে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মুখে স্কুলের মাঠে আনন্দ মেলা, অভিভাবক সচেতন মহলের ক্ষোভ, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি তবে অন্ধকারের পথে? শব্দ দূষণ, ভিড় ও গত বছরের জুয়ার আশঙ্কায় স্থানীয়দের তীব্র আপত্তি, শিক্ষা বিভাগের হস্তক্ষেপ দাবি। কংগ্রেসের ইমেজ রিবিল্ড মিশন, করিমগঞ্জ থেকে শুরু শুদ্ধিকরণ, টিকিট বাণিজ্যের কলঙ্ক মুছতে কঠোর অবস্থান, জেলা নেতাদের কড়া সতর্কবার্তা। সংস্কারের অভাবে পিএমজিএসওয়াই সড়ক মরণফাঁদ, প্রশাসনের উদাসীনতায় অসন্তোষ। বিজেপি প্রার্থীর জয়ে মাঠে নামছেন গৌতম মন্দিরা, আমার চাওয়ার কিচ্ছু নেই, হাইলাকান্দির রাজনীতিতে যেন নতুন বাক বদল। এবং সর্বশেষ খবরটি হল, একত্রিশ জানুয়ারির মধ্যে আসাম চুক্তির বাস্তবায়ন নিয়ে কেন্দ্রের সঙ্গে বৈঠক, গুয়াহাটিতে সরকারকে রিপোর্ট জমা দিল উপকমিটি। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিকে বাড়তি অক্সিজেন দিতে শাসক দল বিজেপি যে প্রশাসনিক কৌশল নিয়েছে তার সব থেকে বড় উদাহরণ বদরপুর সমষ্টির বিলুপ্তি। করিমগঞ্জ জেলার ঐতিহাসিক জনপদ বদরপুর, যা বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত, আজ কার্যত মানচিত্রেই নেই। কাটিগড়া, উত্তর করিমগঞ্জ ও রামকৃষ্ণনগরের সঙ্গে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সমষ্টির অস্তিত্ব। বদরপুর শুধু একটি শহর নয়, এটি ছিল বরাক উপত্যকার রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রশাসনিক অগ্রগতির প্রতীক। ব্রিটিশ আমলে গড়ে ওঠা রেলওয়ে কেন্দ্র, পরবর্তীতে পৌরসভা, এনটিপিসি এর তাপবিদ্যুৎ কেন্দ্র, সব মিলিয়ে বদরপুর ছিল অঞ্চলের অন্যতম সবল উপকেন্দ্র। এখানকার সমষ্টি থেকে বহু মন্ত্রী বিধায়ক উঠে এসেছে, যারা রাজ্যের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু বিজেপি সরকারের বদলে যাওয়ার রাজনীতিতে বদরপুরের মতো ঐতিহাসিক সমষ্টিও রক্ষা পেল না। কেন্দ্রীয় সরকারের ডিলিমিটেশন কমিশনের নিয়মকানুনকে উপেক্ষা করে বদরপুর সমষ্টিকে ভেঙে ফেলা হয়েছে, এমনই অভিযোগ বিরোধী দল কংগ্রেসের। অভিযোগ আরও গুরুতর, এক বিশেষ সম্প্রদায়ের ভোটকে দুর্বল করতেই বদরপুরকে ভেঙে তিন ভাগে ছড়িয়ে দেওয়া হয়েছে। বরাক উপত্যকার যেখানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেখানে সমষ্টি কমিয়ে বরাককে পনেরো থেকে তেরোতে নামিয়ে আনা হয়েছে। এটা কি ন্যায়সঙ্গত?
রাজ্যের অন্যান্য অংশে সমষ্টি বাড়ানো হলেও বরাক উপত্যকায় কিন্তু কমানো হয়েছে। এটি সুস্পষ্ট বৈষম্য, যার শিকার বরাকের বাঙালি জনগোষ্ঠী। এই অন্যায় প্রশাসনিক সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কংগ্রেস নেতা ও প্রাক্তন বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্না ত্রিশ অক্টোবর দুই হাজার তেইশে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। আগামীকাল চব্বিশ নভেম্বর এই মামলার শুনানি। এই ইস্যু নিয়ে দিল্লিতে বরিষ্ঠ আইনজীবী ফুজাইল আহমেদ আইয়ুবির সঙ্গে সাক্ষাৎ করেন জাকারিয়া। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ডিলিমিটেশনের নামে সমষ্টি বিলুপ্তি সম্পূর্ণ অবৈধ। জনসংখ্যা বাড়ছে অথচ সমষ্টি কমানো হচ্ছে, এটা গণতন্ত্র নয়, এটা রাজনৈতিক প্রতিশোধ। জাকারিয়ার আশা, দুই হাজার সাতাশ সালের জাতীয় ডিলিমিটেশনে বদরপুর আবার সমষ্টি হিসেবে পুনরুজ্জীবিত হবে। সমষ্টি কেটে নেওয়ার সময় বরাকের বিজেপি মন্ত্রী ও বিধায়কদের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন জাকারিয়া আহমেদ। তিনি বলেন, যে সমষ্টির ভোটে তারা নির্বাচিত হয়েছেন সেখানে সরকার সেই সমষ্টি কেটে নিল, আর তারা ব্যক্তিগত স্বার্থে চুপ করে দর্শকের মতো গ্যালারিতে বসে মুখ্যমন্ত্রীর সাম্প্রদায়িক ম্যাচ দেখলেন, এটা লজ্জাজনক। জাকারিয়া আহমেদ দৃঢ় কণ্ঠে জানান, বাঙালি বিদ্বেষী নীতির বিরুদ্ধে লড়াই আমি চালিয়ে যাব। আদালতের উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, বদরপুর সমষ্টি ফিরেই আসবে। তিনি আরও বলেন, এই লড়াই কোনো রাজনৈতিক ব্যক্তির জন্য নয়, এই লড়াই বদরপুরের গৌরব, বরাকের অধিকারের জন্য। বদরপুরের মানুষের আত্মপরিচয়, ইতিহাস এবং উন্নয়নকে রক্ষা করতেই তার সংগ্রাম। স্থানীয় মহলের বক্তব্য, রাজনীতির স্বার্থে বদরপুরকে ভেঙে ফেলা হয়েছে। বাঙালি সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের রাজনৈতিক শক্তিকে কমাতে পরিকল্পিতভাবে সমষ্টি পুনর্গঠন করা হয়েছে। একজন প্রবীণ শিক্ষক বলেন, বরাক উপত্যকার মানুষ সবসময় উপেক্ষার শিকার, এখন তো সেই উপেক্ষা শাসকের খোলাখুলি নীতি হয়ে উঠছে। বদরপুর সমষ্টির বিলুপ্তি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি বরাক উপত্যকার মানুষের অস্তিত্ব ও স্বার্থকে ঘিরে যন্ত্রণাদায়ক প্রশ্ন তুলে দেয়। সুপ্রিম কোর্টে লড়াই এখন শেষ আশা, বদরপুর আবার মানচিত্রে ফিরে আসবে কিনা তা নির্ভর করছে আদালতের রায়ে। কিন্তু একটাই সত্য, বদরপুরের মানুষ তাদের পরিচয়, ইতিহাস এবং অধিকারের জন্য লড়াই চালিয়ে যেতে প্রস্তুত। পরবর্তী খবর, কংগ্রেসের ইমেজ রিবিল্ড মিশন, করিমগঞ্জ থেকে শুরু শুদ্ধিকরণ, টিকিট বাণিজ্যের কলঙ্ক মুছতে কঠোর অবস্থান, জেলা নেতাদের কড়া সতর্কবার্তা। শ্রীভূমি জেলার সাংগঠনিক শক্তি ও ভবিষ্যৎ রাজনৈতিক সম্ভাবনা যাচাইয়ে গুয়াহাটির রাজীব ভবনে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বিপুল গগৈ, জেলার তত্ত্বাবধায়ক বরাক কংগ্রেসের অভিভাবক ও প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে দীর্ঘ আলোচনায় করিমগঞ্জ জেলার বর্তমান সাংগঠনিক বাস্তবতা, কর্মশক্তি সম্ভাবনা এবং সমস্যা খতিয়ে দেখেন তিনি।
বৈঠকে উঠে এসেছে একটা স্পষ্ট বার্তা, করিমগঞ্জের চার বিধানসভা সমষ্টি আগামী নির্বাচনে কংগ্রেসের দখলে আনতেই হবে। প্রদেশ নেতৃত্ব এই লক্ষ্যকে সামনে রেখেই এবার গভীরভাবে ছাঁকনি চালিয়ে টিকিট বন্টনের সিদ্ধান্ত নিতে চাইছে। দলীয় সূত্রে জানা গেছে, জনসমর্থনহীন, বিতর্কে জড়িত কিংবা কালাডুঙ্গার মতো ভাইরাল অডিও ভিডিও কেলেঙ্কারিতে দগ্ধ কোনো নেতাকর্মীকে এই দলের গুরুত্বপূর্ণ অবস্থানে রাখা হবে না, বরং পরিচ্ছন্ন ভাবমূর্তির নতুন ও পরিশ্রমী মুখদের সামনে আনা হবে। বৈঠকে পুরনো ক্ষত আবারও তাজা হয়ে ওঠে। বিগত পঞ্চায়েত নির্বাচনে টিকিট বাণিজ্যের ভাইরাল অডিও, আরেক নেতার বিলাসবহুল করে লেনদেনের ভিডিও, এসব কংগ্রেসকে শুধু জনমানুষে বিব্রতই করেনি, তৎকালীন প্রদেশ সভাপতি ভূপেন বোরাকেও চেয়ার হারাতে হয়েছে। বিপুল গগৈ সাফ জানিয়ে দেন, কংগ্রেসে দুর্নীতিবাজদের জায়গা নেই। আমাদের কাছে কোনো ওয়াশিং মেশিন নেই যে দুর্নীতিবাজকে ঢুকেই পরিষ্কার করে দিব। শুদ্ধ রাজনীতি চাই, পরিষ্কার রাজনীতি চাই। জেলা কংগ্রেসের বহু প্রবীণ নেতা খুব উগরে বলেন, পঞ্চায়েত ভোটের টিকিটের নামে টাকার লেনদেন শুধু দলকে চুটোই করেনি, মানুষের অগাধ বিশ্বাসও খান খান করেছে। প্রদেশ নেতৃত্ব বার্তা দিয়েছে, এই কালির পুনরাবৃত্তি আর এক ইঞ্চিও বরদাস্ত করা হবে না। ছাব্বিশের বিধানসভা নির্বাচন যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে। ইতিমধ্যেই ডিলিমিটেশনের পর করিমগঞ্জ জেলার পাঁচ সমষ্টি কমে দাঁড়িয়েছে চারটিতে। ফলে প্রতিটি সমষ্টি আগের তুলনায় বহুগুণ বড়, ভোটার সংখ্যাও বেড়েছে বিশালভাবে। শাসক দলের বাঙালি বিরোধী নীতিকে এগিয়ে নেওয়ার জন্যই সমষ্টি পুনর্বিন্যাস করা হয়েছে, এমন অভিযোগ উঠেছে বিরোধী শিবিরে। এই চাপের মধ্যেও জেলা পর্যবেক্ষক নাসির খান আশাবাদী, রামকৃষ্ণনগর, পাথারকান্দি, দক্ষিণ করিমগঞ্জ এবং উত্তর করিমগঞ্জ এই চার আসনেই কংগ্রেসের পতাকা উড়বে বলে তার দৃঢ় বিশ্বাস। এমন আত্মবিশ্বাসী কার্যকৌশল প্রদেশ নেতৃত্বকেও আগাম সম্ভাব্য প্রার্থী চিহ্নিত করতে চাপ প্রয়োগ করছে। দলীয় কর্মী সমর্থকদের দাবি, করিমগঞ্জ জেলা কংগ্রেস এখন আগের যে কোনো সময়ের চেয়ে সংগঠিত, সুশৃঙ্খল। পরবর্তী খবর, আসাম চুক্তির ষষ্ঠ ধারা বাস্তবায়নের সুপারিশ খতিয়ে দেখতে গঠিত উপকমিটি তাদের রিপোর্ট শনিবার রাজ্য সরকারের কাছে জমা দিয়েছে। গুয়াহাটিতে অনুষ্ঠিত বৈঠকে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের প্রতিনিধিরা এবং সারা আসাম ছাত্র সংস্থা আসুর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে মন্ত্রী অতুল বোরা জানান, জাস্টিস বিপ্লব শর্মা কমিটির দেওয়া সাতষট্টিটি সুপারিশ পর্যালোচনা করে দেখা হয়েছে। এর মধ্যে একটি বড় অংশ রাজ্য সরকারের উদ্যোগে বাস্তবায়ন করা সম্ভব বলে চিহ্নিত হয়েছে। কিছু সুপারিশ কেবল কেন্দ্রীয় সরকারের মাধ্যমে কার্যকর করা যাবে এবং বাকি অংশ কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে বাস্তবায়ন প্রয়োজন। বোরা জানান, রাজ্যের আওতাধীন বেশ কিছু সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বা অগ্রসর হয়েছে এবং বাজেট বরাদ্দও নির্দিষ্ট রয়েছে। এখন কেন্দ্রীয় অংশে বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকারের তৎপরতা জরুরি।
উপকমিটি বৈঠকে মুখ্যমন্ত্রীর কাছে একত্রিশ জানুয়ারির মধ্যে কেন্দ্রের সঙ্গে একটি ত্রিপাক্ষিক বৈঠক আয়োজনের অনুরোধ জানায়। মুখ্যমন্ত্রী এতে সম্মতি জানান এবং যত দ্রুত সম্ভব এই বৈঠক আয়োজনের বিষয়ে কেন্দ্রকে অবহিত করার আশ্বাস দেন। আট সদস্যের এই উপকমিটিতে বরার সঙ্গে আসুর প্রতিনিধিরা অন্তর্ভুক্ত। রিপোর্টটি শনিবারই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে তুলে দেওয়া হয়। উনিশশো পঁচাশি সালে কেন্দ্র, রাজ্য সরকার এবং আসুর মধ্যে স্বাক্ষরিত আসাম চুক্তি বিদেশি অনুপ্রবেশ বিরোধী। পরবর্তী খবর, বিজেপি প্রার্থীর জয়ে মাঠে নামছেন গৌতম মন্দিরা। হাইলাকান্দির রাজনীতিতে যেন নতুন বাকবদল। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি যাকেই প্রার্থী করবে তাকে জেতাতে নিজের সর্বশক্তি ঢেলে দেবেন, এমন এক জোরালো অঙ্গীকার করেই ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন রাজ্যের প্রাক্তন দাপুটে মন্ত্রী গৌতম রায়। হাইলাকান্দির পুরনো রাজনৈতিক মঞ্চে অভিজ্ঞ নেতার এই ঘোষণা যেন নতুন ঝড় তুলেছে। গৌতমবাবু সোজাসুজি জানিয়ে দিলেন, দল তাকে সব দিয়েছে, এখন দলকেই ফেরত দেওয়ার সময় এসেছে তার। তিনি বললেন, ক্ষমতার অলিন্দে কাটিয়ে দিয়েছি বহু বছর, মন্ত্রী হয়েছি কয়েক দফায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমাকে যে সম্মান দিয়েছেন, তারপর আমার আর ব্যক্তিগত চাওয়ার কিছু নেই। এখন দলের প্রবীণ কর্মী হিসেবেই দায়িত্ব পালন করে যেতে চাই। শুধু গৌতমবাবুই নন, তার স্ত্রী প্রাক্তন বিধায়ক মন্দিরা রায়ও নাকি ঝাঁপাবেন বিজেপি প্রার্থীর জয়ের কাজে, জানিয়েছেন প্রাক্তন মন্ত্রী নিজেই। হাইলাকান্দির মাটিতে রায় দম্পতির এই সক্রিয়তা দলীয় শিবিরে বাড়িয়েছে আত্মবিশ্বাস, আর বিরোধী শিবিরে তৈরি করেছে নতুন অঙ্ক। স্থানীয় রাজনৈতিক মহলের বক্তব্য, হাইলাকান্দিতে রায় পরিবারের প্রভাব আজও অটুট। নির্বাচনী বছর যত এগোচ্ছে, গৌতম রায়ের এই দৃঢ় অবস্থান আগামী লড়াইয়ের সমীকরণকে আরও জটিল এবং একই সঙ্গে আরও রোমাঞ্চকর করে তুলল। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এ হলো গৌতম রায়ের কামব্যাক অ্যাক্ট। সরাসরি প্রার্থী নন ঠিকই, কিন্তু মাঠের লড়াইয়ে তিনি থাকবেন নেতৃত্বের আসনে। ফলে বিজেপির ভোট সমীকরণে তার ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী খবর, শিলচর সোনাই রোডে নিম্নমানের ড্রেন নির্মাণে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। শিলচর সোনাই রোডের কাস্টম কোয়ার্টারের পাশ দিয়ে চলা নতুন ড্রেন নির্মাণ নিয়ে চরম অসন্তোষ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। এনএইচআইডিসিএল এর অধীনস্থ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে একাধিক অনিয়ম, অব্যবস্থাপনা ও নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে পরিস্থিতি উত্তপ্ত আকার ধারণ করলে সোনাই রোড উন্নয়ন সংস্থার সদস্যরা নিজ উদ্যোগে কাজ বন্ধ করে দিতে বাধ্য হন। স্থানীয়দের অভিযোগ, ড্রেনের বেড লেভেল ঠিক রেখে নির্মাণ হওয়ার কথা থাকলেও নালার ভিত মাটির রাস্তা থেকে অস্বাভাবিকভাবে উঁচু করে দেওয়া হয়েছে। ফলে ড্রেনটি বর্ষাকালে জল নিষ্কাশনের বদলে উল্টো জল জমার কারণ হয়ে দাঁড়াতে পারে। একজন বাসিন্দার বক্তব্য, এটা ড্রেন নয়, পুরোপুরি সাপনালার মতো দেখতে। এত উঁচুতে ড্রেন বানালে নিচের জল কোথায় নামবে? শুধু টাকা লুট করার জন্যই এমন অবৈজ্ঞানিক কাজ করা হচ্ছে। স্থানীয়রা জানান, কাস্টম কোয়ার্টারের বাউন্ডারি ওয়াল থেকে মাত্র দেড় হাত দূরে ড্রেনের ওয়াল তোলা হচ্ছে। এতে ভবিষ্যতে ওয়ালের ক্ষতি, ধস বা জলচাপের সমস্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। ড্রেন নির্মাণে ন্যূনতম সুরক্ষা মান বজায় রাখতে নির্দিষ্ট দূরত্ব বাধ্যতামূলক, কিন্তু ঠিকাদার সংস্থা কোনো নকশা বা মানদণ্ডের ধার ধারছে না বলেই অভিযোগ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।